দুনিয়ার হাম বেগিন আত্ম করা পরে জের ফগ আছে যে সনা গুমত উঠিব 10টা বাজে। আয় তো মা আছি দেখ আতো তখন জিরানি নাই, মার যে একখানা সহযোগিতা করা ফুরিব ইয়ানো না জানাই। মিলি এ মিলি উঠছ না নড়িবি ঘুমতুন
অমা আই উঠি তো অতি স্কুলের ড্রেস পরি দে।
ডেরেস ন পড়িয়ে না আগে আর একখানা ফাইকো সিবি দে ন ফারি নাই আর।
আইয়ের আইয়ের একখানা আর জ্ঞান জ্ঞান নগজন চাই। আমা ধরুন অনার বাড়িতে ফুরাই দি, এবার আই স্কুলে যাইম বই।
পানি কিন চাষ না হন্ডিকা গোল তরহারি দিল উদ্দ তরহারি উদ্দ সুন্দর না দে পানিলে বেশি কষ্ট পায়।
ঠিক হয় না আম্মা, ই শুধু আরো ফাইকের ফানি নয় তো, আর বান্ধবী সালমারও ফাইকে তো বলে ইনলা গুল গুল ফানি বাইর।
কিয়া বেগুনের ফাইকত কান্ডিকা পানি আয় তো মনে করে গেলাম দে আর পানি ইন্ডিকে।
হন হব তোমার এদিকে প্রশ্নের উত্তর আই দিনে হাজুম, আর তো স্কুলে দেরি হয়ে যাই, আই তাড়াতাড়ি এখন যাইম স্কুলে। আসসালামু আলাইকুম স্যার।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
ভালো আছি স্যার।
স্যার আমরা ভালো আছি।
আচ্ছা, আজকে আমরা পানি দূষণ এবং বিশুদ্ধ পানির যে অভাব, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা বলো তো, উদ্ভিদ এবং প্রাণী জগতের যা কিছু আছে এই সব কিছু বা আমরা নিজেরা বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি কোন উপাদানটি প্রয়োজন জানেন সবাই?
জানি স্যার। পানি।
আচ্ছা, এবার তাহলে আমরা একটু দেখি। আমরা সকালে ঘুম থেকে উঠে আমরা যেই কাজ করি, আমরা হাত মুখ ধুই, সেখানেও আমরা পানি ব্যবহার করি। আমাদের বেঁচে থাকার জন্য পানি ব্যবহার করি, আমরা গোসল করার জন্য পানি ব্যবহার করি। এই যে আমাদের দৈনন্দিন যত কাজকর্ম আছে সব কিছুর জন্য আমরা কি করি? পানি ব্যবহার করি। আবার অন্যদিকে যদি আমরা একটু বাইরে দেখি, তাহলে আমাদের যে কলকারখানা এই যে চলতেছে, আমাদের স্কুলের বিভিন্ন কাজ হচ্ছে, এখানেও পানির ব্যবহার হচ্ছে। আবার অন্যদিকে যে কৃষি ক্ষেত যেগুলি আমরা করতেছি, ওইখানেও কিন্তু পানির ব্যবহার হচ্ছে। কিন্তু আমরা যদি একটু চিন্তা করি দেখি, তাহলে দেখবা যে আমরা সবাই কি করতেছি, পানি আমাদের জন্য অনেক প্রয়োজন, এটা জানার পরেও আমরা পানি দূষণ করতেছি। কিভাবে দূষণ করতেছি? আমরা বিভিন্ন কীটনাশক দিচ্ছি, আমাদের ড্রেনের পানিগুলিকে আমরা সরাসরি নদীতে কি করে দিচ্ছি, পড়ার জন্য আমরা সেই লাইনটা ওইভাবে করে দিচ্ছি। তাহলে কি হয়, আমাদের পুকুর নদী এগুলি দূষিত হচ্ছে। তাহলে এখান থেকে একটা বিষয় কি, আমাদের না জানার কারণে বা অজ্ঞতার কারণে আমরা সবসময় পানি দূষণ করে থাকি। ঠিক বলছি তো?
জি স্যার।
স্যার, আমার একটা প্রশ্ন আছে। স্যার, আমরা কিভাবে পানিকে দূষিত করছি? আমাদের নলকূপের পানি ঘোলাটে, তাহলে কি আমাদের কারণে পানি দূষিত হচ্ছে?
তোমাকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর একটি প্রশ্ন করেছো। এখন পানি আসলে কিভাবে দূষিত হয় আমি তো প্রথমেই কয়েকটা বিষয় বলছি। এগুলি ছাড়াও এই যে আমরা দেখি না বিভিন্ন ধরনের বড় বড় ফ্যাক্টরি দেখা যায় না, শিল্প কারখানা, ওইখান থেকে অনেক কি হয় বর্জ্য বের হয় এবং এখানকার দূষিত পানি সরাসরি কোথায় পড়ে, হয় নদীতে না হয় সমুদ্রে। এটা ছাড়াও আমরা যদি ঠিক আমাদের আশেপাশের কথা চিন্তা করি তাহলে দেখবা যে আমরা বিভিন্ন ধরনের কীটনাশক দিই আমাদের খেতে খামারে। তাহলে ওই যে কীটনাশক, এটা কি করে পোকামাকড় একদিক দিয়ে মারে ঠিক আছে, কিন্তু এটা বৃষ্টির সাথে বা এমনিতেই পানির স্রোতের সাথে এটা চলে যাচ্ছে কোথায়, হয় পুকুরে, না হয় নদীতে, না হয় খালে। এইভাবে হচ্ছে পানিটা দূষিত হয়। আবার আমরা নিজেরাও কি করি, বিভিন্ন সময় আমাদের ব্যবহারের যে বিষয়গুলি থাকে, যেমন আমরা বিভিন্ন পলিথিন বাজারের জন্য করে আনা পলিথিন বা আমাদের বাজার থেকে আনার পরে কিছু জিনিস থাকে যেগুলি উচ্ছিষ্ট, ওইগুলি আমরা কোথায় ফেলি, পানিতে ফেলে দিই। এই কারণে হচ্ছে বিভিন্নভাবে পানি দূষিত হয়ে থাকে। এখন দ্বিতীয় প্রশ্নটা যেটা ছিল যে পানি দূষিত হলে কি সমস্যা হয়। এখন পানি দূষিত হলে আমরা সবাই কিন্তু পড়েছি যে পানি দূষণের ফলে কি কি রোগ বালাই হতে পারে। যেমন আমাদের জন্ডিস হইতে পারে। এখন যদি আমরা দেখি যে ডেঙ্গুর খুব বেশি আক্রান্ত হচ্ছে মানুষ, এটাও কিন্তু এই যে পানির কারণে হচ্ছে। আমরা কি করি, পানি ঠিক মতো আমাদের আশেপাশের জায়গা পরিষ্কার করি না এবং যেখানে পানি জমে আছে সেই পানিগুলো আমরা পরিষ্কার করতেছি না, এটার কারণে হয়। এছাড়াও জন্ডিস হয়, কলেরা হয় এবং আমাশার মতো আরো অনেক ধরনের সমস্যাগুলি আমরা কিন্তু প্রতিনিয়ত দেখে থাকি। কিন্তু আমরা সবাই মনে করি এটা হচ্ছে এমনিতেই হচ্ছে, আবার চিকিৎসা করলে চলে যায়, কিন্তু এর মূলের বিষয়টা কোথায়, কেন হচ্ছে, সেটা হচ্ছে একমাত্র পানি দূষণের কারণে। তাহলে আমরা এখন থেকে কি করব না, পানি দূষণ করব না।
স্যার, এত কিছু আমাদের জানা ছিল না। আজ সকালে মায়ের সাথে পানি কেন কালো হচ্ছে এ বিষয়ে কথা বলেছি। আচ্ছা স্যার, নলকূপের পানি কেন খারাপ হচ্ছে?
আচ্ছা, নলকূপের পানি কিভাবে দূষিত হয়, এখানে কয়েকটা বিষয় আছে। যেমন আমরা যখন কোনো একটা বন্যা সম্মুখীন হই তখন দেখা যায় কি আমাদের নলকূপটা বন্যার পানিতে নিমজ্জিত হয়ে গেছে। তখন এই যে বন্যার দূষিত পানি, সেই পানিটা কোথায় চলে যায়, নলকূপের ভেতরে চলে যায়। আবার এখানে কি হয়, মাঝে মধ্যে দেখা যায় মিঠা পানির যে নলকূপ, সেই পানিটা লবণাক্ত হয়ে গেছে। এই বিষয়গুলো আমরা কোথায় বেশি দেখতে পাই, যেখানে নিম্নাঞ্চল, ঠিক ওইদিকে আমরা এগুলি খুব বেশি দেখি। আবার অন্যদিকে যদি আমরা দেখি তাহলে প্রাকৃতিকভাবে কিছু হয়ে থাকে যেখানে আমাদের তেমন হাত থাকে না। এইটা যদি আমরা বলি তাহলে এখানে দেখবেন যে আমরা কি দেখতেছি, বিভিন্ন সময় পানিতে আয়রন থাকে, কোথাও একটু বেশি থাকে, কোথাও কম থাকে, বা একটা হচ্ছে সহনীয় পর্যায়ে আরেকটা অসহনীয় পর্যায়ের থাকে। এছাড়াও যদি বলি অনেক জায়গায় আমরা আর্সেনিক দেখতে পাই। এবং এটা ছাড়াও হচ্ছে আমরা যখন এই যে পানির যে স্তর থাকে সেই স্তরের থেকে অতিরিক্ত যখন আমরা সেখানে যে পরিমাণ পর্যাপ্ত পানি থাকার কথা তার চেয়ে বেশি যখন আমরা তুলে ফেলি, তখন ওইখানে বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মাধ্যমে পানি কি হয়ে থাকে, মাঝে মধ্যে দূষিত হয়ে থাকে, কিন্তু এটা আমরা খুব কমই দেখতে পাই।
স্যার, এই নিয়ে আমাদের একদমই ধারণা ছিল না। আমরা এই কাজের সাথে জড়িত তাও আমার জানা ছিল না।
হ্যাঁ, একদম ঠিক। আমরা আসলে এই যে তোমাদের যে বয়স, এই বয়সে এটা হচ্ছে জানার বয়স। এখানে কেউ আগে থেকে জেনে আসবে এমন কোনো কিছু না। এখানে আমাদেরকে সবকিছু নতুন নতুন করে আমরা জানবো, নতুনভাবে জানবো, সুন্দরভাবে জানবো। এবং আমরা আজকের ক্লাস থেকে যে বিষয়টা আমরা সবাই করার চেষ্টা করব সেটা হচ্ছে আমরা পানি দূষণ করা থেকে বিরত থাকবো এবং অন্যকেও উৎসাহিত করব। ঠিক আছে?
জি স্যার।
আমরা এই বিষয়ে সকলকেই জানাবো, যাতে এই ব্যাপারে আর যারা আছে তারাও সচেতন হতে পারে।
তাহলে আমাদের কাজ কি? আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা নিজেরা কখনো পানি অপচয় করব না। দ্বিতীয় কাজ হচ্ছে আমরা পানি সঠিকভাবে ব্যবহার করব। 3 নম্বর কাজ হচ্ছে আমরা পানি দূষণ থেকে নিজেরা বেঁচে থাকবো এবং অন্যদেরকেও উৎসাহ প্রদান করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ক্লাসে আবার দেখা হবে।
জি স্যার।
রাহি, এ রাহি, তুই আছে না এঙ্গু দূরর কে তুই?
যা হরে দূরাই কি যে হস তুই, ইন কি হস আইসে দিন নমাত কি হবি হ।
আজ যা সারে ফরাই দিন নি এঙ্গুরো তো আগে নজানতাম আরা।
অ তুই ঠিক হইস, আর আর হাস্য বাজারত এই ফানির সমস্যা বেশি কিন্তু।
ওই না তুই ঠিক হইস, ফানির কষ্ট বেশি, ফানি হারা ফলে রাধিও না পারে হাইও না পারে। আজ যা বিন নাই আম্মা আর ফানির কষ্টর হতা হত দিয়া।
ও হালাম্মা তলে ইল্ল হয়ে তরে। আচ্ছা মিলি, আর স্কুলের বেগ গুনে মিলিয়ে নে ফানি কিল্লে হারা পূজার গই ইনর ব্যাপারে যদি হাস্য বাজারের মানুষ সকলের জানাই, ইয়ান কিন্তু বেশি দরকারি হইয়ে।
ও বাজি রে, তুই তো আর মনে হতা হয়ে ফেলে। আইসা হতলে তুই শুরু করবি হসাই।
ফোন আগে ক্লাসের বেগ গুণলা হতা হইসাই, তারপর আর সময় ঠিক গজ্য।
আচ্ছা তোলে তুই হতা হইলে আর জানাইস। এখন গরত জম চল।
অয় অয়, আর তুনো বেশি ভুল লাগে, তুইও ঘরত যাই ঘরত যাই গই।
আম্মা আম্মা অনহরে
কেন দে অ্যাঙ্গুরি ডাহর কিয়া?
অনহরে সাইড দিরি বললা কি বেশি আতো আর বাদ দন।
আয়ের ন তর এন তোরা তো বুক লাগি যাগই ন বাপজি বেগুন আইটলে মুখাত দুয়ে আয় আয় বাদ বাড়ির।
আম্মা আজ জানো না হারা ক্লাসের মাঝে সারে ফানি কেলা হারা ফরিন হতা হয়ে তো।
ও নাকি তো কি হইল আর কেন হসাই?
আর হারানো বলে ফানি হারা ফুদ
ইন কি হসাবা আর আর হারণে কিলে পানি হারাপ হইব? আয় তো কিছু নবুঝির, পানি তাকে দে মেডির তলে আর কেন গমি আর কেন হারাপ করি গ? আয় তোর হতা কিছু নবুঝিলাম।
অনরা আয় বুঝাই হই মেডির নিচে তো ফানি বেশি তুলিবার হারণে কিন্তু এই সমস্যা কিনা আরো বেশি হোক দে।
তো পানি লাগের বলি তো তুলির পানি হতো হাইম তলে।
আর আর হাসবাজারের মানুষ পানি যদি বিজ্ঞান তুলি ফেলা তো পানি কি আর তাইব না, আস্তে আস্তে তো বিজ্ঞান কমে যাইব।
ও বাজি অনাকি তো আর তো কি করা পড়িব হসা একখানে?
যেন ধরো নদী নালা হাল বিলত আর হসরা ফেলাই পানি দূষণ করে, আবার প্লাস্টিক পলিথিন ফেলাই নদী নালার পানি দূষণ করে। আর কিন্তু একটা হাম করিতে পারি, জ্বরের পানি কিন্তু জমায় রাখিতে পারি। এই পানি কিন্তু আর প্রতিদিনও জীবনত গুরুত্বপূর্ণ একখান জিনিস। পানির স্বাস্থ্য রাখা আর পরিষ্কার পানি হানা জরুরি। অতলাই আর আর বেগুনের উচিত পানি হসরা ওদের হাম নকরন।
ও ঠিক হয়েছ মা।
আম্মা অন বুঝুন নাকি? আর কিছু কিনে দিতে হইলে এত তো নবুঝন।
শতান্য না করিস, পন্নার হতা বেগুনে বুঝে। যা হারা যায় না একখানা পড়তে বকো যাই আর হতা না বুঝি বুঝি তুই কি হইতো স্যার ইম বেগিন বুঝি।
আইসা ওই ওই যাই যাই রেখানা।
সহযোগিতায় টিয়ার ফান্ড, প্রযোজনায় কোস্ট ফাউন্ডেশন এবং রেডিও সৈকত।